নমস্কার, স্বাগত জানাই আজকের বিশেষ মাসিক রাশিফলে। আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Spiritual Astrologer চ্যানেল। আজ আমরা কথা বলবো মীন রাশির জাতকদের জন্য বা জাতিকাদের জন্য ডিসেম্বর ২০২৫ মাস কেমন যাবে। প্রেম, কর্মজীবন, অর্থনীতি, স্বাস্থ্য ও পারিবারিক জীবনের ওপর ভিত্তি করে এবারের মাসিক রাশিফল। তবে একটা কথা প্রথমেই বলে নিই, এটি একটি জেনারেল আলোচনা। আরও ডিটেল প্রেডিকশনের জন্য আপনার কুণ্ডলী বিচার বিশেষভাবে জরুরি। তো চলুন দেখে নেওয়া যাক এই মাসে মীন রাশির জাতক বা জাতিকাদের জীবনে কি কি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে চলেছে। তো প্রথমেই আলোচনা করব মাসের সামগ্রিক ভাবনা থেকে। ডিসেম্বর মাস মীন রাশির জন্য পরিবর্তন, আত্মবিশ্বাস ও নূতন সূচনার ইঙ্গিত নিয়ে আসছে। নিজের কাজের নূতন উদ্যম দেখা যাবে। দীর্ঘদিনের কোনো জটিল সমস্যা এ মাসে মিটে যাওয়ার সম্ভাবনা খুব প্রবল। তো এরপর শুরু করব কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত আলোচনায়। কর্মজীবীদের জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অফিসে নূতন দায়িত্ব আসবে, যা আপনার দক্ষতা প্রকাশের সুযোগ দেবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন। যাদের পদোন্নতির আশা ছিল তাদের জন্য শুভ সময়। ব্যবসায় বিনিয়োগের আগে একটু ভেবে সিদ্ধান্ত নিন। বিদেশ যোগ বা দূরযাত্রা সংক্রান্ত শুভ সংবাদ আসতে পারে। তো এরপর আসি অর্থভাগ্য আলোচনায়। আর্থিক দিক তুলনামূলক স্থিতিশীল থাকবে। হঠাৎ আয়ের সম্ভাবনা তৈরি হবে, বিশেষ করে মাসের দ্বিতীয়ার্ধে। পুরনো কোনো পাওনা ফেরত আসতে পারে। খরচ বাড়লেও লাভের দিকও সমান থাকবে। সম্পত্তি সংক্রান্ত কোনো সিদ্ধান্ত হাতের নাগালে আসবে। পরবর্তী আলোচনায় আমরা আসব প্রেম ও সম্পর্কজনিত আলোচনায়।
প্রেমজ জীবনে গভীরতা বৃদ্ধি পাবে। সিঙ্গেলদের জীবনে নূতন কারোর আগমন সম্ভব। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি থাকলেও সেটি দূর হয়ে যাবে। সঙ্গীর প্রতি মানসিক সমর্থন এ সময় খুব গুরুত্বপূর্ণ। আর পারিবারিক জীবন, পরিবারের মধ্যে আনন্দ ও শান্তির পরিবেশ বজায় থাকবে। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে। ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। পিতামাতার স্বাস্থ্যের প্রতি একটু নজর রাখা দরকার। এরপর আসবো স্বাস্থ্য সংক্রান্ত আলোচনায়। স্বাস্থ্যের দিক বেশ ভালো থাকবে। মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, তাই বিশ্রাম নিন। অ্যাসিডিটি, মাইগ্রেন বা ঠান্ডাজনিত সমস্যা দেখা দিতে পারে। যোগব্যায়াম ও মেডিটেশন উপকার লাভ করবেন। এরপর ভ্রমণ সংক্রান্ত আলোচনা। মাসের শেষ সপ্তাহে ভ্রমণের যোগ প্রবল। কর্মসূত্রে দূরযাত্রা শুভ ও লাভজনক হবে। পরিবারের সঙ্গে ছোটোখাটো ট্রিপে মন ভালো হয়ে যাবে। এরপর আসবো শুভ রং, শুভ সংখ্যা এবং বিশেষ পরামর্শ নিয়ে। শুভ রং এই মাসে নীল, সাদা এবং হালকা সবুজ। শুভ সংখ্যা 3, 7 এবং 9। আবার বলছি, শুভ সংখ্যা 3, 7 এবং 9। আর এই মাসের জন্য বিশেষ পরামর্শ হলো, এই মাসে আত্মবিশ্বাস ধরে রাখতে হবে, যোগাযোগ রক্ষা করুন, কাজের প্রতি সততা বজায় রাখুন, সাফল্য নিশ্চিত। তো এই ছিল ডিসেম্বর 2025 মীন রাশির রাশিফল। আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আগামী মাসে আবার দেখা হবে নূতন রাশিফল নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার রাশি অনুযায়ী আরও ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করুন। আপনার রাশি অনুযায়ী মাসের ভবিষ্যৎবাণী, প্রেম জ্যোতিষ, কর্মজ্যোতিষ, আধ্যাত্মিক পরামর্শ নিয়মিত পেতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। কমেন্টে জানাতে পারেন আপনি কোন রাশির এবং কোন বিষয়ে পরবর্তী ভিডিও দেখতে চান। তো আজকের জন্য এই পর্যন্তই। ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শুভ হোক আপনার পুরো ডিসেম্বর মাস। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।